Believe it or not, বিশ্বাস করুন আর নাই করুন, এটি সত্য। সেটি হচ্ছে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ব্যবসা শিক্ষা বিভাগের সকল বিষয়ের জন্য তৈরি করা 500 MCQ সাজেশন বইয়ে 1240টি কিউআর কোড আছে। প্রত্যেকটা বিষয়ের জন্য গুরুত্বপূর্ণ 500 MCQ দেওয়া হয়েছে, সেগুলোর সমাধান দেওয়া হয়েছে এবং সেগুলোর সমাধানের ভিডিও তৈরি করে সেই কিউআর কোড এখানে দেওয়া আছে। এই কারণেই এই সব এমসিকিউর সমাধান করে ভিডিও তৈরি করতে গিয়ে 1240টি ভিডিও ধারণ করতে হয়েছে। আমাদের এই বইটিতে 1240টি কিউআর কোডের মাধ্যমে সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান করানো হয়েছে। প্রতিটি বিষয়ের টাইপ ভিত্তিক, খুবই গুরুত্বপূর্ণ যেটা, টাইপ ভিত্তিক, প্রতিটি বিষয়ের টাইপ ভিত্তিক 500 MCQ সাজেশন ও তার সমাধান প্রদান করা হয়েছে। ফ্রিতে অনলাইনে 303টি MCQ পরীক্ষা দেওয়ার সুযোগ। অর্থাৎ আপনি MCQ পড়লেন, শিখলেন, বুঝলেন, প্র্যাকটিস করা দরকার তো, পরীক্ষা দেওয়া দরকার তো, অনলাইনেই আপনি সেই পরীক্ষা দেওয়ার জন্য ব্যবস্থা রাখা হয়েছে। আমাদের এই বইটিতে 303টি এমনভাবে কিউআর কোড দেওয়া আছে যেই কিউআর কোড স্ক্যান করলেই আপনি পরীক্ষা দিতে পারবেন ফ্রিতে। ফ্রিতে কিউআর কোড স্ক্যান করবেন, সাথে সাথে আপনার সামনে MCQ প্রশ্ন আসবে, আপনি সেগুলো সঠিক উত্তর দাগাবেন, জমা দিবেন, সাথে সাথে রেজাল্ট দেখতে পাবেন, কয়টা সঠিক হলো, কয়টা ভুল হলো, ভুলগুলোর সঠিক উত্তর কি, সব দেখা যাবে। তো এই হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগের সকল বিষয়ের জন্য তৈরি করা 500 MCQ সাজেশন বইয়ের বৈশিষ্ট্য।